আমার গাড়িটা ঘোরানো উচিত। গাইজ, আমার মনে হচ্ছে কি গাড়িটা অনেক ভার ভার লাগছে। এই ভার ভার লাগার কারণ কিন্তু একটাই, মনে হচ্ছে কোনো একটা অশরীরী আত্মা গাড়ির মধ্যে বসে আছে। আগে আর কি খাইতাম, যখন আর কি কলেজ লাইফে খাইতাম, তখন হচ্ছে গাজীপুরের মকশ বিল, তো ওই জায়গাটাতে প্রায় যাওয়া হতো আমার। মানে এমনও আছে 200 টাকার তেল ফুরাইয়া 5 টাকা 10 টাকার মালাই চা খাইতে যাইতাম ওই জায়গাটায়। তো এমন দিনও ছিল। আশেপাশে হয়তো ওয়াজ মাহফিল হবে। ওয়াজ মাহফিল হওয়ার সময় আর কি এরকম ছোট্ট টাইপের একটা মেলা টাইপের বসে, যেখানে অনেক কিছুই সেল করে মানুষ। ওয়াজ মাহফিল চারদিকে হয়, তো এটার জন্য আর কি বেসিক্যালি উইন্টার বেস্ট। রমজান মাস যেমন ভাল লাগে, তেমন উইন্টারেও এরকম একটা আমাদের ইসলামিক মাহফিল হয়, সো এটাও ভাল লাগে। আমি বেসিক্যালি প্রতিদিনই বের হই। তো আজকে আচ্ছা, প্রতিদিন বের হওয়াটা আর ভ্লগিং এর জন্য বের হওয়াটা কিন্তু দুইটা অন্যরকম। যেমন এখন যদি আমি ভ্লগিং ছাড়া বের হতাম, চুপ করে থাকতাম, চুপ করে টুকটুক টুকটুক টুক করে টুকটুক করে আর কি যেতাম, ঠিক আছে। বাট এখন ভ্লগিং এ থাকতে গেলে হয় কি, এই কথা বলতে হয়, আজাইরা একাই, মানে কি কি ঘটতেছে। সো অনেকদিন চা খাই না, তো আজকে ভাবলাম যে একটু কোথাও চা খাওয়া যাক। তো এই চা খাওয়ার জন্যই বের হওয়া। তো একটা সুন্দর একটা টি স্টল খুঁজতে হবে যে আশেপাশে কোথায় টি স্টল আছে ভালো। মানে চায়ের থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে স্টলটা যেন একটু সুন্দর হয়। আমার এদিকে একটা খুব সুন্দর একটা জায়গা পছন্দ। জায়গাটা হচ্ছে লোহাকুর মাজারের এদিক। তো এই জায়গাটা আসলে আমার ভালোই লাগে। তো মাঝে মাঝে এই দিকটা আসা হয় আমার। অনেকগুলো পাহাড় পর্বত পাড়ি দিয়ে আর কি যেতে হয়, ঠিক আছে। রাস্তা অল্প, বাট পাহাড় পর্বত পাড়ি দিতে হয়, এটাই আর কি ঝামেলা। একটা জিনিস, আপনার যদি সবকিছুই থাকে, গোছানো একটা লাইফ থাকে, সবকিছুই থাকে, বাট আপনার যদি মানসিক শান্তিটা না থাকে, যে মানসিক শান্তিটা হচ্ছে সবার মধ্যে থাকে না, ঠিক আছে। তো এই মানসিক শান্তিটার জন্য কিন্তু আমরা লিটারেলি কাতরাই। আমরা যেখানেই সুখ পাই, যেখানে আনন্দ পাই, যেখানে আদর পাই, আমরা কিন্তু সেখানেই থেকে যাই। তো আনন্দ, ভালোবাসা, সুখ সবকিছু, ঠিক আছে, এই জিনিসটা তৈরি করে নিতে হয়। লাইফে সাকসেস হোনে কে লিয়ে রিচ বাপ দরকার, ঠিক আছে, আর কিচ্ছু না। রেডিমেড রিচ বাপ পাইবেন, দেখবেন যে একবারে চিং চং চিং ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছেন স্বর্ণের চামচ দিয়ে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এইরকম। উইন্টার উইন্টার উইন্টার, এখানে একদমই কিন্তু লাইটিংটা তেমন একটা নাই, বাট আমি জানি না দেখা যাচ্ছে কিনা, কতটুকু দেখা যাচ্ছে এটাও জানি না, বাট রিয়েলি অ্যামেজিং যে খুব সুন্দর। এই যে কি বলে এটারে, এটারে বলে হচ্ছে ইয়া লাইট, ল্যাম্পপোস্ট, ঠিক আছে? তো আমার এই রোডটা খুবই কেন জানি ভাল লাগে। এই ল্যাম্পপোস্টের নিচ দিয়ে আমি যাই, ভাল লাগে। এখান দিয়ে আসতেছিলাম একদিন, একটা বেল পড়ে গেছিল রাস্তাতে, পরে ওই বেলটাকে বাসায় নিয়ে যেয়ে খাইছি। আব্বু বললো এই বেলটা নাকি ভূতে ফালাই দিছে আমাকে খাওয়ানোর জন্য। তো আমার তো লাগছে ক্ষুধা, এন্ড আমি I love কাঁচা বেল, কদবেল। তো এইটা ভূতে পাঠাইছে না পরি পাঠাইছে না জিন পাঠাইছে, don't care. খালি আমার চিন্তা হয়েছে বেল খাইতে হইব। বেলটাকে আমি একদম তেল দিয়ে খেয়ে ফেললাম। তো আপনারাও রাস্তায় যখন এরকম বাইক চালাবেন বা হাঁটবেন বা একটু একটু আশেপাশে তাকাবেন, ঠিক আছে? তাকালে দেখবেন যে অনেক ধরনের বেল পড়ছে, তাল পড়ছে, এরকম পড়ছে। তো আপনি তুলে বাসায় নিয়ে যেয়ে খাবেন। আর আমি এই জায়গাটায় আসবো, এই জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে? তো এই জায়গাটায় আমি এসে চা খাবো। ওই জায়গাটায় কখনো বসা হয়নি আমার, তো আজকে বসে আর কি চা খাবো। টা খাবো না, চা খাই, কিন্তু টাটা আমি খাই না। চা কখনোই মিষ্টি হয়, কখনো তিতা হয়। টা সবসময় ধোঁয়ার মতো হয়। আপনারা ধোঁয়া খাবেন না, ধোঁয়া খেলে আপনাদের হেলথ নোংরা হয়ে যাবে। তো আমরা আশা করি আপনারা এই ভ্লগটা দেখে অনেক কিছু শিখতে পেরেছেন। যেমন শিখতে শিখতে আমি বলতেছি, আপনারা যারা এখানে আগুন তাপাতে পারেন, পরে এখানে মানুষকে যদি হাঁটে তাদেরকে বলবেন যে সরেন সরেন, তাড়াতাড়ি সরেন, এরকম বলতে পারবেন। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, আমি এটা ভালো করেই বুঝতে পেরেছি। তো আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এখন আজকে ঝালমুড়ি খাবো না। অ্যান্ড এই দিকে হচ্ছে সুন্দর একটি জায়গা, এখানে কে কি জানি কি কি হুন্ডা সাইড করে কি কি জানি খাচ্ছে, আর আমি খাবো না because আমার টাকা নাই। এখানে একটা কুকুর ছানা না, বড় কুকুর শুয়ে আছে। এখানেও দেখি কি কি জানি ব্যস্ত। তো বেচাটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয়টা হচ্ছে এই রাস্তাটা যে হন্টেড ভাই, ওই যে ওইটা মনে করছেন কি মানুষ, আসলে মানুষ না, ওইটা ভূত। এটা যদি মনে করেন তাহলে আপনি একটা ভূত, কিন্তু আসলে উনি একটা মানুষ। তো মানুষের মধ্যে মানুষত্ব যখন হারিয়ে যায় তখন সে বাইক চালায় না, ঠিক আছে? তখন সে কি খায়? কিছুই খায় না। তো আমি আজকে বাইকটা নিয়ে বের হলাম because এই রাস্তা দিয়ে আমি যাব আর দেখব যে এখানে কোনো ভূত আছে কিনা। এখানে দেখেন গজারি বন। এই গজারি বনে কি আপনারা কখনো বুঝেছেন যে এখানে একটা ভূত থাকতে পারে? না গাইজ, আপনারা ভুল, কারণ এখানে মানুষের বিচরণ বেশি, এখানে ভূত আসার প্রশ্নই উঠে না। কিন্তু মাঝে মাঝে দেখবেন যে কল্লাকাটা মানুষের দিক দিয়ে হেঁটে যাচ্ছে। তো আপনারা যদি কেউ এই রাস্তায় আসতে চান তাহলে এই রাস্তায় আসার ট্যুর প্যাকেজ হচ্ছে 500 টাকা, 499 টাকা আসলে। তো এই রাস্তায় আসতে হলে 499 টাকা আমাদের ট্রাভেল এজেন্সিতে দিতে হবে। তো দেওয়ার পর আপনাদেরকে এই রাস্তাতে আনা হবে। তারপর এই রাস্তার এখানে একটা কি দেখবেন এটা জানি না, এটা মনে হয় গার্মেন্টস। তারপর এটাও দেখতে পারেন যে এখানে একটা ট্রাক, লাল বাতিওয়ালা ট্রাক এখানে আপনার এরকম সাইড করে বসে আছে। বসে এখানে হয়তো চা পান বিড়ি খাবে। একটা চাচ্চু আছে এখানে, চাচ্চুর কিছু করার নাই, কারণ ওইখানে আবার কি জানি একটা গাড়ি ইমার্জেন্সি দিয়ে আসতেছে রে ভাই রে ভাই।
এই গাড়ি তো এইভাবে ইমার্জেন্সি দিয়ে আসার কথা না, তাও আবার এই রোডে। এই ভাইয়ে তো লাল জুতা পরছে, পায়ে খোকা বাবু যায়। কি যে একটা অদ্ভুত বিষয় আমার এদিকে ঘুরতেছে মাথা দিয়ে। তো গাইজ, আমি এই সিরিয়াস মোমেন্টটাতে আপনাদের সাথে এত কিছু শেয়ার করলাম যে এটা যে বিনামূল্যে, আপনারা এখনই আমার কোর্সে জয়েন করুন। আপনারা আমার কোর্সে জয়েন করলে দেখবেন যে ভাপা পিঠা কীভাবে বানাতে হয়, এটার রেসিপি সহ আপনারা মিলিয়ন মিলিয়ন ডলার কামাতে পারবেন, ঠিক আছে? তো এখন আপনারা বাসা ফেরার পথে যদি এরকম চিতই পিঠা নিয়ে যান, তাহলে দেখবেন যে যাইতে যাইতে একটা ভূতে খায়া ফেলছে। তো ভূতে যখন খাবে তখন কি আপনারা জানেন যে এই ভূতটা কোথাকার ভূত? আমি তো জানি না। আমি জানলে কি হতো? আমি জানলে তো আমি আজকে কি বলতেছি ভাই, আমি আজকে পাগল হয়ে গেছি। Because লাভ দিছিল আমি, সরি। তারপরে হচ্ছে কি, এদিক দিয়ে গজার বনটা শেষ হয়ে গেল। শেষ হওয়ার সাথে সাথে আমি হঠাৎ করে দেখতেছি যেখানে একটা কিছুই নেই। আমার গাড়িটা ঘোরানো উচিত গাইজ। আমার মনে হচ্ছে কি গাড়িটা অনেক ভার ভার লাগছে। এই ভার ভার লাগার কারণ কিন্তু একটাই, মনে হচ্ছে কোনো একটা অশরীরী আত্মা গাড়ির মধ্যে বসে আছে। এই বসে থাকার ফলে আমার গাড়িটা অনেক ভার ভার লাগছে। এই কথাটা আপনাদের যে বললাম, এই কথাটা আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। যদি শেয়ার করেন তাহলে দেখবেন 3 দিনের মধ্যে একটি জাদুকর বিষয় আপনার সাথে ঘটছে। তো জাদুকরী বিষয় ঘটার জন্য আপনাকে এখনই সাবস্ক্রাইব করতে হবে Shakil Shuvo ইউটিউব চ্যানেল, তারপর আমার পেজ যেটার নামও Shakil Shuvo, স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম সব দিকে ফলো করে রাখবেন। Because of Shakil Shuvo এখন দুর্দান্ত ভ্লগিং করছে, এখানে বসে আছে। তো আমি এখন রাইট now আছি গাজীপুরের লোহাকৈর মাজারের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজার। সো আমি ছোটবেলায় এখানে মোমবাতি দিছিলাম, আগরবাতি দিছিলাম, কেন দিছিলাম তা মনে নেই। তো গাড়িটা আমি এখান থেকে আবার ঘুরিয়ে ফেলতেছি। সো গাইজ, আমার গাড়ি ঘোরানো শেষ। এখন ওই যে দেখুন ওখানে মাজার। তো আমি আবার এদিকে গাড়ি ঘুরে আবার উল্টা দিকে যাওয়া শুরু করলাম। কেন করলাম এটা কিন্তু আপনাদের ভ্লগের ভিডিওর মাঝখানে আমি বলে দিব যে আমি গাড়ি কেন ঘুরিয়ে আবার এদিকে যাচ্ছি। কারণ এটা একটা খুব দুর্দান্ত কারণ। কারণটা হচ্ছে এই যে দেখুন এখানে কিছু মানুষ হাঁটাহাঁটি করছে, পায়চারি করছে। তো এই মানুষগুলোর আসলে জীবনের কি, মানে জীবনের লক্ষ্যটা কি? মনে করেন আমি যদি এই লাইটটা অফ করে দেই, এই লোকটা এখানে আধারে হারিয়ে যাবে। দেখুন কিভাবে জম্বির মতো হাঁটছে, আমার কিন্তু ভয়ই লাগছে। তো এই লোকটাকে দেখে আমার খুবই আশ্চর্য লাগলো যে ইনি লাল গেঞ্জি পরে এত রাতে তো হাঁটার কোনো কথা না। এখন বাজে হচ্ছে 15টা 7 মিনিট। দেখুন আপনারা, এরে বাবারে, আমি ভুল করে ওদিক চলে গেছিলাম।
এটা কিন্তু মোটেও আপনাদের টাইম দেখাতে যে আমি যে এখানে টাইম দেখাতে যে আপনাদের এদিকে হয়ে গেছিলাম, তো এই জিনিসটা কিন্তু মোটেই ভালো হয়নি। এখানে ঘাস, ঘাস না বাঁশ, বাঁশ, হ্যাঁ। তো আপনারা কখনো বাঁশ খেয়েছেন? অবশ্যই খেয়েছেন। আপনাদের যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে বাঁশ দিয়েছে, রিলেটিভ থাকে বাঁশ দিয়েছে, গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড থাকে তাহলে আরও বাঁশ দিয়েছে। তো এরকম বাঁশ আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারটা হটলাইনে দেওয়া আছে। তো আপনারা যদি কেউ চিতই পিঠার মতো খেতে চান তাহলে আপনারা সবসময় ধৈর্য ধারণ করবেন। ধৈর্য ধারণ করলেই দেখবেন যে আপনার কাছে একটা চিতই পিঠা চলে এসেছে। চিতই পিঠাটা খেতে যদি খুবই স্বাদ লাগে তাহলে বুঝবেন এটা কোনো মানুষ বানায়নি, এটা বানিয়েছে একমাত্র এই যে এই কাকি, এই কাকি বানিয়েছেন। পিচ্চিটাকে এরকম লুল্লুপুসু করে নিয়ে যাচ্ছে কেন? এটা আসলে আমি কোথায় এসে গেলাম রে বাবা? এখানে অদ্ভুত মানুষ। এই লোকটা জ্যাকেট পরলো কিভাবে? এই লোক জ্যাকেট পরেছেন কেন? এখানে এত মানুষ কেন? হায় হায়, এখানে মনে হয় কারো কিছু হচ্ছে। টং দোকানে চা খাইতে চাচ্ছিলাম কিন্তু খেলাম না, কারণ আমি বুঝতে পেরেছি যে এই এলাকাটাতে মানুষ থাকে না, এখানে থাকে হচ্ছে এক ধরনের অন্য ধরনের মানুষ, যে মানুষগুলো খুবই সুন্দর, খুবই মনোরম, তাদের মন অনেক ভালো। তো এই মানুষগুলো এখানে এসে আর কি কাজ করে, কাজ করার পরে এখানে মোটা অঙ্কের টাকা দেওয়া হয়, টাকাগুলো নিয়ে তারা সংসার করে, ঠিক আছে। আর এখানে কি, আমি তো এখানে কখনো যাওয়ার সময় এই দোকানটা দেখলাম না, এটা তো একটা ধাবার মতো লাগছে। যাক বাবা, আমি এখান থেকে চলে যাচ্ছি, এটাই বড়। কি বলছি কিছুই বুঝতেছি না। ঠিক আছে, এখানে ল্যাম্পপোস্ট, আমি এই জায়গাটা আমার ভালো লাগে, এই অনেস্টলি আমি এই জায়গাটা খুব ভালো লাগে আমার। কিন্তু এখান থেকে তাড়াতাড়ি আমি ভাগি, because দুই পাশে শালবন, কাশবন, কি কি যে বন রে বাবা। এখানে বেশিক্ষণ থাকলে বুঝি শিয়াল কুকুরের উৎপাত অনেক বেড়ে যাবে, ঠিক আছে। শিয়াল কুকুর যখন বলবে যে কিরে এখানে এলি কেন, আমাকে তাহলে দুটো টাকা দে, তো আমি কি করব, আমার তো টাকা নেই, কারণ আমার টাকা আমি কি করেছি সেটাই জানি না এখানে কি রে ভাই, ঠিক আছে। তো এখন আমি কিন্তু যাওয়ার পথে ওখানে একটা চায়ের দোকানে চা খাওয়ার খুবই মন চাইলো, কিন্তু আমি যদি চা না খাই তাহলে কি করবেন? আপনাদের শুরুতেই বলছি যে চা খাবো, কিন্তু আমি যদি এখন চা না খাই তাহলে আপনাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা জোকার গান প্লে করা হবে, জোকার গানটা প্লে করা হবে, লাই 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 লাই, এরকম একটা গান প্লে করা হবে আপনাদের সামনে। সো আমি চাচ্ছি না আপনারা অন্তত আমার ফ্যান হয়ে এরকম জোকার হন, ঠিক আছে? তো আমি কিন্তু বলতে বলতে অনেক দূর চলে আসলাম ভ্লগের শেষ মুহূর্তে এসে যদি আপনাদের বলি I love you all, আপনারা আসলে বিশ্বাস করবেন না, কেননা মানুষ মাত্রই ভুল। একটা মানুষের এরকম ছোট্ট কথা যদি আপনারা বিশ্বাস করে ফেলেন তাহলে আর কি বলবো, তাহলে দেখবেন যে শত শত biker মানুষরা এদিক দিয়ে যাচ্ছে চা খেতে। হায় হায়, এদিকে কি হইছে দেখেন, এই যে এত সুন্দর একটা রাস্তা, চাচ্চুটা কি জানি বেচতেছে, তো খুবই ভালো লাগে। এখানে একটা জমি কেনেন আপনারা, কিনে একটা ডুপ্লেক্স বাড়ি বানাইবেন, দেখবেন যে ওয়াও কিয়া চিজ হ্যায়, এরকম একটা কইবো মানুষ বাসা দেখা, ঠিক আছে? তো আমি এখানে একটু সাইড করতে চাচ্ছি, যদি আমার ভাল লাগে যে এখানে আমি বসবো খাবো, তাহলে আপনাদের দেখাবো, আর যদি না খাই তাহলে কমো না। সো আমি এখানে চা খেলাম না, কেন খেলাম না এটা আপনাদের আর বলবোই না ভাই, আমি অনেক কথা বলছি এই চা বিষয় নিয়ে, কিন্তু আজকে আমি বললাম না যে চাটা আসলে খাবো কেন, খাবো আরেকদিন কোনো না কোনো ভ্লগে। কিন্তু সেই সাথে আমি বললাম আজকে আমার আসলেই টাকা নেই, তাই আমি চা খেতে পারলাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে ভ্লগটি দেখছেন না কেন, ভূত বলতে কিছুই নেই, আছে শুধু এক্স গার্লফ্রেন্ডের আর্তনাদ, কান্না, ঠিক আছে? সেই সাথে আপনারা প্রেম করুন, প্রেম একটি খারাপ জিনিস, এটি করবেন না। আপনারা বন্ধুত্ব করুন, বন্ধুত্ব করে জীবনটাকে রাঙিয়ে দিন, ঠিক আছে? আর ল্যাম্পপোস্টের নিচে এসে কখনোই বিড়ি খাবেন না, এটা আমার একটি কথা।